মরণে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। নদীর পার ভাঙ্গে পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার রানী রে তুই ফকির সন্ধ্যা বেলা। যজন দিবসে মনের হরষে, যজন দিবসে মনের হরষে জ্বালাই মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। ঐতিহ্যবাহী বাদাম গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে সপ্তম বার্ষিক ঐতিহাসিক ওয়াজ মাহফিলের মুহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আল্লামা মুফতি মাসউদুল করিম দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম দারুল উলুম টঙ্গী, আমন্ত্রিত হযরত ওলামাই কারাম, মুরব্বী বাবারা, যুব সমাজ, পর্দার আড়ালে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের শুকর যিনি মেহেরবানি করে দয়া ও মায়া করে রহমতি বরকতি জান্নাতি মজলিসে আপনাকে আমাকে আসার এবং বসার জন্য কবুল করেছেন। এজন্য সকলেই কালিমাতু শুকুর একবার পড়ে নেই, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় মুফতি আরিফ জব্বার কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ চমৎকার আলোচনা করেছেন। দেখতে ছোট হলেও আলেম অনেক বড়। আমি কয়েকদিন আগে বাজিতপুরে একটা প্রোগ্রামে ঠিক এমনই আমার আগে বয়ান করলেন, আমি পরে করলাম।
বয়ানের শেষ ভাগে আমাকে যেভাবে পাম দেওয়ার দিছে, বড় ভাই হিসেবে প্রশংসা করছে, মজা করে বললাম। আমিও আরিফ জব্বার কাসিমির ব্যাপারে বলেছিলাম, এই আরিফ জব্বার কাসিমি হলো থ্রি ইন ওয়ান, মানে একের ভেতরে তিন। আলেমও ভালো, কণ্ঠ চমৎকার, বুজুর্গিও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
একের ভেতরে তিন আছে। অর্থাৎ আরিফ বিন হাবিব ভাই আমাদের আরেক বন্ধু মানুষ, উনিও আমার ছোট বয়সে এক সময় নেত্রকোনা যখন মাহফিল করতাম, এখন তো আরিফ বিন হাবিব বাংলাদেশে কিংবদন্তি একজন আলেম, আল্লাহ তাকে কবুল করেছেন, বিশ্বময় কবুল করেন, সবাই বলে আমিন।
আমিন।
তার মতো বক্তা পাওয়া কঠিন। প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে বলে, আলাদা কোনো কথা নাই। তো আরিফ বিন হাবিব ভাইয়ের নুসুস অর্থাৎ দলিল আরিফ জব্বারের মধ্যে আছে, সেও কোরআন হাদিস থেকে কথা বলে, ঠিক না? আবার যখন কণ্ঠে সুর টানা শুরু করে তো মাঝে মধ্যে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মতো নরম কণ্ঠ টান দেয়, মায়াও লাগে। গরম বক্তব্য দিলে মনে হয় যে মামুনুল হক সাহেবের ছাত্র, গরম বক্তব্যও পারে, ঠিক না? মামুন সাহেবের মতো মাঠ গরম করতে পারে। আল্লাহ তাআলা আরিফ জব্বার কাসিমিকে বিশ্বময় ছড়িয়ে দেন, সবাই বলি আমিন।
আমিন।
আরো জোরে বলি আমিন।
আমিন।
আমি আবার চেয়ারম্যান মানুষ, এখন তো সবাই গরম, কিন্তু আমি যখন নির্বাচন করি তখন তো তিন বছর আগে নৌকার বিরুদ্ধে কয়েকজনের কথা বলতে পেরেছি। ওই সময় নৌকার বিরুদ্ধে কোনো দলীয় প্রার্থী না, একেবারে স্বতন্ত্র, শুধুমাত্র একজন হুজুর নৌকারে ডুবানোর জন্য প্রার্থী হইয়া নির্বাচন করলাম, ছাব্বিশশো ভোট বেশি পায়া নৌকারে ডুবাইলাম। সংগ্রামটা বহু আগের। আল্লাহ তাআলা এখন তো সবাইরে বিজয় দান করছে, আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। তো আরিফ জব্বার কাসিমি সাহেব শেষ সময়ে বোধহয় একটা আয়াত বাকি রাখছে, সূরা আনফালের দুই তিন চার তিনটা আয়াত তিলাওয়াত করেছে, দুই এবং তিন নম্বর আয়াতের অনুবাদ করেছে মাত্র, চার নম্বর আয়াতের অনুবাদটা আর করতে পারে নাই, ঠিক না? কি বলছে? পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তারা খাঁটি মুমিন। চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, চার নম্বর আয়াতের অনুবাদটা একটু বলে ফেলি এক মিনিটে, যাতে আপনাদের খোরাকি আবার কম না থাকে। আল্লাহ বলে এ পাঁচটা গুণ অর্জন করে খাঁটি ইমানদার যারা হবে, আল্লাহ তাআলা চার নম্বর আয়াতে বলে আমি তাদেরকে তিনটি পুরস্কার দান করব।
সুবহানাল্লাহ।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এক নম্বর আল্লাহ তাআলা তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেবে, দুনিয়াতেও সম্মান পাবে, পরকালেও তারা সম্মানিত হবে।
সুবহানাল্লাহ।
দুই নম্বর মাগফিরাহ, এ পাঁচ গুণ যারা অর্জন করবে আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানিয়ে দেবে, জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে আল্লাহ বলে রিজকুন কারীম। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ তাদেরকে সম্মানিত রিজিক দান করবে।
সুবহানাল্লাহ।
এটুকুই বাকি আছিল। এখন আমার কথা হলো, পাঁচ গুণ ধরে রাখা, তিন পুরস্কার অর্জন করতে হলে আমি যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতের ভেতরে আল্লাহ বলে তিনটা সতর্কবাণী তোমাদের মনে রাখতে হবে। যে পাঁচ গুণ আরিফ জব্বার বলে গেলেন, কি বলেছেন? জিকির, এরপরে কি? তেলাওয়াত, এরপরে কি? ভরসা, এরপরে কি? নামাজ, এরপরে দান। এ পাঁচ গুণ যাদের অর্জন হবে তারা হবে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, খাঁটি মুমিন, এবং পুরস্কার পাবে তিনটা। পাঁচ গুণ ধরে রাখা, তিন পুরস্কার পাওয়ার জন্য সতর্কবাণী মনে রাখতে হবে তিনটা। কয়টা?
তিনটা।
আমি সতর্কবাণী নিয়ে একটু কথা বলি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একশো চোদ্দ সূরার ভেতরে সূরায়ে তাহা, সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত তিলাওয়াত করেছি, ফিফটি ফাইভ। পাশাপাশি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে এক টুকরা হাদিস পেশ করেছি। আল্লাহ তাআলা বলেন, খাঁটি ইমানদার হয়ে ইমান নিয়া যদি দুনিয়া থেকে বিদায় হতে চাও, আল্লাহর কাছে সম্মান পেতে চাও, পরকালেও সম্মানিত জান্নাত পেতে চাও, তাহলে তিনটা সতর্কবাণী তোমরা মনে রাখবা। কয়টা?
তিনটা।
বলেন কয়টা?
তিনটা।
জোরে কোন কয়টা?
তিনটা।
আরো জোরে কয়টা?
তিনটা।
এই আয়াতের ভেতরে আল্লাহ তিনটা সতর্কবাণী বয়ান করেছেন। আয়াত বড় কমন আয়াত, আমরা সকলেই মোটামুটি মুরব্বীরা জানি, ইয়াং জেনারেশন জানা দরকার। কারণ কি জানা দরকার কেন? হাদিসের ভেতরে আসছে, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা যখন মারা গেলেন, নবীর মেয়ে উম্মে কুলসুম ওসমান জিন নুরাইনের বিবি মারা যাওয়ার পরে আবু উমামা বাহিলি বলেন, রসুল তার কবরে মাটি দেওয়ার সময় আজকের আমার তেলাওয়াতকৃত আয়াতটাকে তিন ভাগে বন্টন করে মাটি দেওয়ার সময় তিলাওয়াত করেছেন, দোয়া হিসেবে পাঠ করেছেন। এক ভাগ মাটি হাতে নিয়া রসুল প্রথম পড়েছেন মিনহা খলাকনাকুম, এরপরে আবার মাটি হাতে নিয়া রসুল পড়েছেন ওয়াফিহা আবার মাটি হাতে নিয়া রসুল পড়েছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটাই হলো সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। হাদিসের দ্বারা প্রমাণ হয় কবরে মাটি দেওয়ার দোয়া। কবরে মাটি দেওয়ার কথা কয় না, এখন আপনার আমার আপনজন কবরে গেল, মাটি দিলাম, অন্তত এজ এ মুসলিম হিসেবে, মুসলমানের সন্তান মুসলমান হিসেবে কবরে মাটি দেওয়ার দোয়াটা আমাদের জানা থাকার দরকার আছে না নাই?
দোয়া, দোয়া আছে।
আর জোরে কোন আছে না নাই?
আছে।
কিন্তু আশ্চর্যের বিষয়, দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, বহু মুসলমানের সন্তান এমন আছে, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উচ্চ শিক্ষায় শিক্ষিত, যাদের ইশারায় পুরো বাংলাদেশ নড়ে চড়ে, তারাও নিজেদের মা বাবার কবরে মাটি দেওয়ার সময় বুবা যেভাবে মাটি দেয়, বুবার মতো মাটি দেয়, দোয়াটা পর্যন্ত পারে না। অনেক ঔষধ তার জেহেনে আছে, অনেক বিদ্যা বুদ্ধি, বুদ্ধির ঠেলায় মাথার চুল খালি হইয়া মাথা গেছে স্টেডিয়াম হইয়া, ঠিক না? এরপরেও মা বাবার কবরে মাটি দেওয়ার দোয়া পারে না, মা বাবার জানাজার দোয়া পারে না। মুসলমান হিসেবে নিজের আপন জনদের কবরে মাটি দেওয়ার দোয়াটা অন্তত জানার দরকার নাই?
আছে।
দরকার নাই?
আছে।
বলেন না, শিখার দরকার নাই?
আছে।
বলেন মিনহা খলাকনাকুম,
মিনহা খলাকনাকুম,
আরো জোরে মিনহা খলাকনাকুম,
মিনহা খলাকনাকুম,
মিনহা খলাকনাকুম
মিনহা খলাকনাকুম
ওয়া ফিহা নুঈদুকুম, ওয়া ফিহা নুঈদুকুম, ওয়া ফিহা নুঈদুকুম, ওয়া মিনহা নুখরিজুকুম,
ওয়া ফিহা নু'ইদুকুম, ওয়া ফিহা নু'ইদুকুম, ওয়া ফিহা নু'ইদুকুম, ওয়া মিনহা নুখরিজুকুম,
ওয়া মিনহা নুখরিজুকুম, ওয়া মিনহা নুখরিজুকুম।
ওয়া মিনহা নুখরিজুকুম, ওয়া মিনহা নুখরিজুকুম
সাথে পড়া লাগবে তারাতান উখরা।
তারাতান উখরা।
আজকে তো আর এখানে মুখস্থ করানো সম্ভব না, ফজরের পরে আসরের পরে ইমাম সাহেবের কাছে একটু সময় দিতে হবে। এমনিতেও ফজর আসর নামাজের গুরুত্ব খুব বেশি। রসুল বলে মাং সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ফজর এবং আসর নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
শুধু দুই ওয়াক্ত পড়লেই হবে? হ্যাঁ। আরে একজন পীর সাহেব ছিল আমাদের এলাকায়, আমরা তারে মন্ডুল্লা পীর সাহেব ডাকতাম। মন্ডুল্লা মানে বুঝেননি?
মন্ডল।
মাথার চুল কামাই তো শুধু না, চোখের ভ্রু পর্যন্ত কামায় রাখতো, দাড়ি তো নাই, মানে মাথার থেকে গলা পর্যন্ত সব কামায়া মন্ডুল্লা পীর সাহেব। বাদেশ্বরের মন্ডুল্লা পীর সাহেব কইলে আমার গ্রামের মানুষ তারে চিনত। অনেক আগে আমরা ছোটকালে দেখতাম, এই পীরের একটা স্লোগান ছিল, দুই ওয়াক্ত নামাজ পড়লেই হবে, আর নামাজের দরকার নাই। ওই যে একদল নাস্তিকার বেঈমানদের স্লোগান হইল, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, দুইটার বেশি দরকার নাই। তো মন্ডুল্লাহ পিসাব কইতো দুই ওয়াক্ত নামাজের বাইরে নামাজের দরকার নাই, কারণ হাদিসে কইছে যে ফজর আর আসর নামাজ পড়বে সে জান্নাতের মেহমান। এক হাদিস নিয়ে দৌড় দিছে। মানুষ তো এসব পীর সাহেবের পেছনেও ঘুরে। তো যেটা বলতেছিলাম, যুবক বেজার হয়েন না, মা বাবার কবরে মাটি দেমু, দাদার কবরে, বাবার কবরে, দাদা নানির কবরে, নানা নানির কবরে, দাদা দাদির কবরে মাটি দেমু। মাটি দেওয়ার দোয়াটা জানার দরকার আছে না নাই? মাটি দেওয়ার দোয়াটাই হলো সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে তিন ভাগে বন্টন করে তেলাওয়াত নবী করেছেন। আল্লাহ বলে তিন ভাগে তিনটা সতর্কবাণী। রাস্তায় গাড়ি চলে, রাস্তার উপরে সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল আছে না নাই? লাল বাতি আছে, সবুজ বাতি আছে, হলুদ বাতি আছে, আছে না? গুগল ম্যাপেও যদি আপনি একটা ডিরেকশন দেন আমি ময়মনসিংহে যাব, তো দেখবেন কিছু অংশ সবুজ, কিছু অংশ হলুদ, কিছু অংশ লাল। সবুজ মানে হলো রাস্তা ক্লিয়ার, গাড়ি চলবে, কোনো সমস্যা। হলুদ মানে হলো গাড়িও ক্লিয়ার, কিন্তু রাস্তায় গাড়ি বেশি, ধীরে ধীরে চলে। লাল বাতি মানে হলো জ্যামের ঘরের জ্যাম, ঠিক নেই? ট্রাফিক সিগন্যাল যখন থেকে লাল বাতি মানে স্টপ নাও, গাড়ি এখানে থামায়া দাও। হলুদ বাতি মানে হলো গাড়িটা ধীরে ধীরে চালাও। সবুজ বাতি মানে হলো গাড়িটা চালায়া দাও, গাড়ি চলবে, কোনো বাধা নাই। ভালো করে দুই কান দিয়া শোনা লাগবে, ড্রাইভার যদি ট্রাফিক সিগন্যাল না মানে, লাল বাতি জ্বালানোর পরেও গাড়ি গতিতে টান দিল, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? ড্রাইভার মরবে, গাড়ি ভাঙবে, যাত্রী মরবে, রাস্তায় যানজট লাগবে। ট্রাফিক সিগন্যাল না মানলে যেমন বিপদ আছে, আল্লাহ তাআলা কয় বান্দারে, তোমার জীবনে, দুনিয়ার জীবনে তিনটা সিগন্যাল আমি আল্লাহ বলে দিলাম, তিন সিগন্যাল যদি মানতে পারো তোমার জীবন সুন্দর, মরণ সুন্দর, পুলসিরাত সুন্দর, ময়দানে মাহশার বড় সুন্দর হবে। পুলসিরাতের ফুল বিদ্যুৎ গতিতে পার হয়া বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাবে। কয় সিগন্যাল? জোরে বলেন কয়টা? সাবধান বাণী তিনটা মনে রাখবা, একটাও ভুইল না। এক নম্বর আল্লাহ বলে মিনহা খলাকনাকুম, মুফাসসিরিনে কারাম বলে, আই মিনাল আরদি খলাকনাকুম, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষকে জানায় দিল, দুনিয়াওয়ালারা শুনিয়া রাখো, আমি আল্লাহ সব মানুষকে মাটি থেকে বানিয়েছি, মাটি দিয়া বানাইছি। কেমনে মুসলমান? ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, রাসূল বয়ানে বলেছেন, মা বাবার যখন মিলন হয়, বীর্য মায়ের রহেমে যায়, বীর্য যখন স্থির হয়, ফেরেশতা জিজ্ঞাসা করে, আল্লাহ কোন জায়গা থেকে তারে মাটি দিয়া বানামু? আল্লাহ বলে, তার দাফন যেখানে হবে ওখানকার মাটি মিশায়া দাও। অথবা হাদিসের ভেতরে আসে, মানুষটাকে বানায়া নাভির ভেতরে মাটি মিশানো হয়, ওই জায়গার মাটি মারা যাওয়ার পর যেখানে তার দাফন হবে কবরস্থানের মাটি আইনা মানুষটারে বানানো হয়। এজন্যই মৃত্যুর পরে কার কবর কোন জায়গায় হবে, ওই যেই জায়গার মাটি দিয়া বানাইছে ওই জায়গার ভেতরেই তার কবর হবে। এজন্যই তো বাংলাদেশের যুবক সৌদি আরবে কবর, ঠিক না? কারণ ওই জায়গার মাটি দিয়ে আল্লাহ তারে বানাইছে। সুবহানাল্লাহ বলেন না। ইয়ামান দেশের শাহজালালের কবর বাংলাদেশে সিলেটে, জন্ম তার ইয়ামান দেশে, কিন্তু আল্লাহ তাআলা মাটি মিশ্রিত করেছে সিলেটের মাটি, যার দরুন তার কবর সিলেটে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরের মাটি যদি আমার নাভিতে থাকে, গাজীপুরে টঙ্গীতে আমার কবর হবে। আমার মূল বিষয়গুলো এগুলো নয়। সিগন্যাল মানে সতর্কবাণী, মানে আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, দুনিয়াওয়ালারা শোনো, আমি আল্লাহ সব মানুষকে মাটি দিয়া বানাইলাম। মানে মাটি দিয়া বানাইলাম মানে হলো মানুষের ভেতরে কোনো ধনী গরিবের পার্থক্য নাই, মালিক শ্রমিকের পার্থক্য নাই, উঁচা নাচায় কোনো পার্থক্য নাই, সুন্দর কালোতে কোনো পার্থক্য নাই, সাবধান আমির ফকিরে কোনো ভেদাভেদ নাই, সব মানুষ সমান মাটির তৈরি। অতএব মাটির মানুষ চলবা নরম, বলবা নরম, মাটির আচরণ আবরণ হলো নরম, মাটির ব্যবহার বড় নরম। মাটি কারোর সাথে গরম ব্যবহার করে না, সুই ঢুকাইলেও মানে, পাইলিং করলেও মানে, কিলোমিটার কিলোমিটার পর্যন্ত গর্ত করে তো মানে, টনের পর টন গাড়ি চাপা দেয়, মাটি অসহ্য করে নাই, মাটি কখনো প্রতিবাদ করে না। মাটি নরম, মাটি নরম, মাটি নরম, মানুষেও হবে নরম, মানুষের ব্যবহার নরম, কথাবার্তা নরম, চাল চলন নরম, আচার আচরণ হবে নরম। কিন্তু বাস্তবে সমাজে আমাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা নরম নাকি গরম?
গরম, গরম।
জোরে কন। কারো আছে টাকার গরম, কারো আছে ক্ষমতার গরম, কারো আছে চিল্লার গরম। তিন চিল্লা দিছি আমির সাহেব, আমি ওই হুজুর কেন?
চিন্তা করছেন, কারো আছে টাকার গরম, কারো আছে ক্ষমতার গরম। ভালো করে শোনো, টাকার গরম যারা দেখাইছে তাদের এক সময় টাকা থাকে না, ক্ষমতার গরম যারা দেখাইছে তাদের ক্ষমতা থাকে না। আগে বয়ানে শুনতা, এবার শেখ হাসিনার ক্ষমতার পতন ঘটায়া আল্লাহ তোমাদের দেখায়া দিছে, জালেম ক্ষমতায় বেশি দিন থাকতে পারে না, থাকা সম্ভব না। কারো আছে টাকার গরম, আমি আবার দেখছি অরিজিনাল টাকাওয়ালার টাকার এত গরম নাই, নতুন টাকাওয়ালার যত গরম। এলাকার চেয়ারম্যান হিসেবে সালিশ করি তো, আর আমাদের ব্রাহ্মণবাড়ির মানে তো গরম, কথা পরে মায়ের আগে। এই কথাটা ভারতের মানুষও বিশ্বাস করে, আগরতলার দাদা বাবুরাও বিশ্বাস করে, ব্রাহ্মণবাড়িয়া ঢুকলে মুসলমানি করে ছেড়ে দিব, এরা বিশ্বাস করে। সালিশ দরবারে দেখলাম যার নতুন টাকা টাকার গরম, নতুন ক্ষমতার ক্ষমতার গরম। বাপ পোলাই হমানে কামলা দিয়া, ব্রাহ্মণবাড়ির বাসা হমানে মানে সমানে, বাপ পোলাই একসাথে কামলা দিয়া সংসার চালাইতো। কেমনে কেমনে জানি ছেলেটারে সৌদি আরব পাঠাইছে, পেট্রোল পেট্রোল পাম্পে চাকরি পাইছে, বেতন যা পাইছে দশ গুণ বেশি পেট্রোল পাম্প চুরি করছে। পেট্রোল চুরি কইরা দুই বছরে আঙ্গুল ফুলে কলা গাছ। বাদাম এলাকায় এখন জায়গা টাইগা কিনা মার্কেট কইরা অফিস টফিস বানায়া অফিসে বয়া পায়ের উপর পা তুললা এখন গরম গরম লেকচার দেয়, হেরে ধরে লাইবি, যা দেখার আমি দেখুম। আরে নতুন টাকাওয়ালার গরম আছে না নাই? সাবধান, গরম দেখায় না। আল্লাহ তাআলা বলে মাটির মানুষ মাটি নরম, তোমার ব্যবহার হবে নরম। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী বলে প্রকৃত মুসলমান কারে বলে জানো? প্রকৃত মুসলমানের জবান হবে নরম, হাত পা হবে নরম, কথা বলবে নরম, কাজ করবে নরম, চলবে নরম, বলবে নরম। আল্লাহ তাআলা বলে ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের খাঁটি বান্দা চলবে নরম, বলবে নরম।